Hello everyone, welcome to Nepal. আজকে নেপালের আমার হচ্ছে দ্বিতীয় দিন। প্রথম দিনে হচ্ছে আমরা বাংলাদেশ ইমিগ্রেশন, নেপাল ইমিগ্রেশন, দেন হচ্ছে কাঠমান্ডু থেকে পোখারা জার্নি করেছি। অ্যান্ড জার্নিটা এত বেশি হেকটিক ছিল যে ওই দিন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। মানে আমার জীবনের সবচেয়ে ওয়ার্স্ট অফ the worst যে বাস জার্নিটা ছিল, এটা ছিল আজকে। আমরা কাঠমান্ডু থেকে রাত ৮টায় হচ্ছে বাসে উঠছি অ্যান্ড এখন বাজে হচ্ছে ঘড়িতে ভোর ৫টা। ভোর ৫টা বাজে হচ্ছে আমরা এখন পোখারা লেক সাইটে আছি। আমাকে দেখা যাচ্ছে নাকি প্রপারলি কে জানে। আজকে থেকেই মূলত আমাদের ট্রেকিং শুরু অন্নপূর্ণা বেস ক্যাম্পের। আর এখন পোখারার টেম্পারেচার হচ্ছে প্রায় 8 ডিগ্রি সেলসিয়াস, রাতে অ্যারাউন্ড 5 ডিগ্রির মতো ছিল। এই যে এরকম কিছু বাসে হচ্ছে কাঠমান্ডু থেকে পোখারাতে আসা যায় আর কি।
সিটগুলো সোফা সিট ছিল এবং সাথে কম্বলও দিয়েছিল। কাঠমান্ডু টু পোখারা আমাদের বাস ভাড়া পড়েছিল 900 নেপালি রুপি। তো আমি যার মাধ্যমে টিকিট বুকিং করেছিলাম তার নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব।
এই বাসগুলোকে ট্যুরিস্ট বাস বলে। সিট খুবই ভালো, সাসপেনশন খুবই ভালো, বাট কাঠমান্ডু থেকে পোখারার রাস্তা এত বাজে, মানে বলার মতো না। আমরা এখন এই দোকানে এখন নাস্তা করব। নাস্তা করার পরে পরে আমরা পারমিশন অফিসে যাব। এখানে বিস্কুটের দামও অনেক বেশি, প্রায় 100 রুপি। এই এক কাপ চা হচ্ছে কত ভাই? 40 রুপি। ভাই রে ভাই,
40।
ফকির হয়ে যাব।
চাটায় উঠতে আস্তে আস্তে।
সো এখন আমরা মেইনলি হোস্টেলে যাচ্ছি। হোস্টেলে হচ্ছে আমাদের এই যে ব্যাগগুলো রেখে দিব, বাকি ট্রেকিং ব্যাগ যেগুলো আছে এগুলো নিয়ে হচ্ছে আমরা ট্রেকিংয়ে চলে যাব। আর অফিস খুলবে হচ্ছে 10টা বাজে।
বাস স্ট্যান্ড থেকে নেমে আমরা একটি ক্যাব নিয়ে পোখারা সেন্টার পয়েন্টে চলে আসি। ওখানে হোটেল ফ্যামিলি ইনে আমরা আমাদের ব্যাগেজগুলো রাখি এবং ওখানে 2-3 ঘন্টা রেস্ট নিই, যেহেতু অফিস 10টা বাজে খুলবে। যদি আমাদের এটার জন্য কোনো পেমেন্ট করা লাগেনি, আমরা জাস্ট বলেছি যে আসার সময় আমরা এখানেই থাকবো।
Hello everyone from Pokhara. And এই পোখারা থেকে ওইদিকে মাচাপুচড়ের ভিউ দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে নাকি জানি না। এখন 7:45 বাজে। সো আমরা এখান থেকে এখন পারমিট অফিসে যাব, পারমিটটা নিব। দেন ওখান থেকে হরিচক একটা জায়গা আছে, ওখানে যাব। ওখানে হচ্ছে জিপ পাওয়া যায়। তো জিপে করে আমরা ফার্স্ট হচ্ছে ঝিনু যাব। ঝিনু থেকে আজকের গন্তব্য হচ্ছে চমরং। সো চমরং পর্যন্ত যেতে পারলে আজকে আমাদের ডান। পোখারার লেক সাইড থেকে অ্যারাউন্ড 2 কিলোমিটার হেঁটে এই যে নেপাল ট্যুরিজম বোর্ডের অফিসে চলে আসছি। এই যে এখানে সাইনবোর্ড আছে, এখান থেকে ডানে গেলে হচ্ছে নেপাল ট্যুরিজম বোর্ডের অফিস। এখান থেকে আমরা অন্নপূর্ণা বেস ক্যাম্প ট্রেকিংয়ের পারমিশনটা নিব। তো কী কী ডকুমেন্টস লাগবে ওটা ওখানে জানিয়ে দিচ্ছি। এই যে আমাদের হচ্ছে এই ট্রেকিং পারমিশন মিলে গেছে। তো ট্রেকিং পারমিশনের জন্য অনলি দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে 2 কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে, অ্যান্ড হচ্ছে পাসপোর্টের হচ্ছে একটা রঙিন ফটোকপি। পারমিশনের জন্য হচ্ছে 1000 নেপালি রুপি লাগে।
সামনে চমৎকার ভিউ দেখতে দেখতে আমরা হরিচকের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখান থেকে মূলত ঝিনু বা ঘান্দ্রুক যাওয়ার জিপগুলো ছাড়ে। সেখানে শেয়ার জিপ পাওয়া যায়। প্রতিটি জিপের ভাড়া পড়ে ৭,০০০। তো যতজন যাব সেখানে সবার মধ্যে ভাড়াটা ভাগ হয়ে যাবে।
তো আমরা ফার্স্টে হরিচক আসছিলাম। হরিচক থেকে আমরা ফার্স্টে ভাবছি ডিরেক্টলি ঝিনুতে যাব, কিন্তু ঝিনুতে নাকি এখন কোন একটা রাস্তা বন্ধ আছে, তাই আমরা এখন সরাসরি ঝিনুতে যেতে পারছি না। আমরা ঘান্দ্রুকের একটা শেয়ার জিপে উঠছি, যেটাতে আমরা বিকাশ দান্দাতে I guess নামবো। তো আমাদের পার পার্সন ভাই কত পড়ছে জুয়েল ভাই?
750 টাকা।
750 রুপি পড়ছে। দেন বিকাশ দান্দা থেকে আবার আরেকটা শেয়ার জিপে হচ্ছে আমরা ঝিনু পর্যন্ত যাব। ডিরেক্ট ঝিনু গেলে আমাদের টাইম অনেকটুকুই সেভ হইতো। এখন দেখি ভেঙে গেলে কতক্ষণ লাগে। এখন কয়টা বাজে ভাই? এখন 11টা 12 বাজে। দেখা যাক আমাদেরকে ঝিনু পর্যন্ত পৌঁছাতে কতক্ষণ লাগে। আর রাস্তার অবস্থা হচ্ছে এই। আমরা এখন আছি হচ্ছে বিকাশ ধান্দা। অ্যাজ ঝিনুর রাস্তা বন্ধ, তো আমাদেরকে এখান থেকে ফার্স্টে ঘান্দ্রুক যেতে হবে। দেন ঘান্দ্রুক থেকে ঝিনুর জিপ পাওয়া যায়, তারপর আমরা ঝিনু যাব। অ্যান্ড ঝিনু থেকে অ্যাগেন আমরা চমরংয়ের জন্য আজকেই রওনা দিয়ে দিব। And that's the view. এই যে আমরা ঘান্দ্রুক চলে আসলাম। ঘান্দ্রুক উঠতে তো বেশিক্ষণ লাগে নাই। Welcome to our beautiful village Ghandruk.
দাদা ছবি লাগবে।
Ghandruk यहाँ से और यहाँ से।
घान्द्रुक तो ऊपर से भी नीचे भी जाएगा, लेकिन कौन सा? हाँ, Annapurna Base Camp. हाँ, आज किधर जाएगा?
आज झीनू, फर्स्ट झीनू जाना है।
हाँ, झीनू जाना है तो नीचे जाइए।
नीचे। Thank you sir.
हाँ, नीचे जाके ये
जीप है यहाँ पे?
हाँ, बीच जीप मिलेगा ये, उधर थोड़ा आगे जाके उधर हेल्प हाउस है, हेल्प हाउस के बाद नीचे जाइए। नीचे जाने के बाद हाँ हाँ।
नीचे जीप मिलेगा, then वहाँ से झीनू। Okay, thank you, thank you sir.
তো আমরা একটু আগে পথ নিয়ে কনফিউজড হয়ে গিয়েছিলাম, অ্যান্ড নেপালের মানুষ খুবই হেল্পফুল, তো যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে পথ বলে দিবে।
শুরুতে আমরা একটু রেস্ট নিয়ে নিয়ে আগাচ্ছি, কারণ আজকে প্রথম দিন, কষ্ট লাগবে বেশি স্বাভাবিক। তো আমরা এই তো কিছুক্ষণ হাঁটছি, কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। আর সিঁড়িগুলা এরকম খাড়া। আর এই হচ্ছে জুয়েল ভাই, এই মাহাদি ভাই। ঠিক আছে, ইনশাল্লাহ আজকের মধ্যে আমরা যেমনি হোক চমরং পৌঁছে যাবো। কি সুন্দর ভিউ।
ফোনটা ওখানে গেল, ফোনটা দেন, আপনার ফোনটা দেন। ফোন কি পকেটে?
হ্যাঁ,
লাস্টে যাওয়ারও আছে কি?
What a view man. भाईजान झीनू कहाँ से जाना है?
इधर से जाना है।
इस तरफ से। Okay, thank you.
और लोग किधर से है?
हम लोग बांग्लादेश से।
आप लोग बांग्लादेश কেমন আছে? ভালো আছে?
<laughs> बांग्लादेश के ভালোবাসেন?
ভালো।
हम लोग भी नेपाल को ভালোবাসি।
ভালো আছি।
आप यहाँ से?
अब हम भी।
आप भी यहाँ से। आपका नाम क्या है?
मेरा पूर्ण गुरुङ लामा बोल्छ।
तो चलिए आज
नहीं, वो गुर्जुङ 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 से जाएगा ना छुमरोङ।
हाँ, चमड़ा कहाँ से जाना है?
गुर्जुङ गुर्जुङ।
गर्जंग से। आपका नाम क्या है?
No.
ভাই যদি এখন স্নো থাকতো এগুলো পুরা মানে সাদা হোয়াইট ক্যাপ্ট হয়ে যেত, বাট এখনও স্নো প্রপারলি পড়ে নাই।
মাথা নষ্ট হয়ে
এই আছে, ওকে। এখানে একটা স্কুলও আছে। এখন আমরা আছি হচ্ছে এই যে ঝিনু যাওয়ার যে জিপ, ওই জিপ স্টেশনে। তো আমরা হচ্ছে আরও কিছু ট্র্যাকারের জন্য ওয়েট করতেছি, কারণ এখানে পার জিপ হচ্ছে 2000 রুপি খোঁজে, বাট আমরা যেহেতু শেয়ার ট্রিপে বাজেট ট্রিপে আসছি, সো আমরা তিনজন মিলে এখানে পুরোটা বুক করতে চাচ্ছি না, আমরা আরও কয়েকজন ট্র্যাকারের জন্য ওয়েট করি। দেন হচ্ছে আমরা এখান থেকে ঝিনু যাব। ঝিনু যেতে অ্যারাউন্ড 45 মিনিটস লাগবে। দেন আমাদের মেইনলি টার্গেট ছিল ঝিনু থেকে ট্র্যাকটা শুরু করা, বাট এখানে কোথাও একটা রাস্তায় ঝামেলা, যার জন্য এই মাঝখানে আমাদেরকে ঘান্দ্রুকটা ট্র্যাক করতে হয়েছে। সো এখন একটু এখানে রেস্ট করি।
জিপ স্ট্যান্ড থেকে অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছিল। এখানে প্রথম যে মাউন্টেনটা দেখা যাচ্ছে এটা অন্নপূর্ণা সাউথ, এরপরে যে মাউন্টেনটা দেখা যাচ্ছে এটা অন্নপূর্ণা ওয়ান, মাঝে যেটা দেখা যাচ্ছে এটা হিউনছুলি, আর লাস্টে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ফিশটেল বা মাউন্ট মাছাপুছড়ে।
উইন্টারে আসলে হচ্ছে এরকম দুইটা বোতল নিয়ে আসবেন, একটা হচ্ছে থার্মাল ফ্লাস্ক আর একটা হচ্ছে নর্মাল ফ্লাস্ক।
তো অবশেষে আমরা ঘান্দ্রুক থেকে ঝিনুর জিপ পেয়ে গেলাম। ঘান্দ্রুক থেকে ঝিনু যেতে প্রায় 45 মিনিট সময় লাগার কথা, তবে রাস্তার অবস্থা বেশ খারাপ ছিল আর খুব ডেঞ্জারাসও ছিল।
জুয়েল ভাই, মানে অ্যাডভেঞ্চারের পর অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারের পর অ্যাডভেঞ্চার। আমরা এখন আছি হচ্ছে কই জুয়েল ভাই, আমরা এখন কই আছি?
হ্যাঁ, এখন আসি ভাই আমরা ঝিনু।
ঝিনু।
ঝিনু, এই সামনে ঝিনু সাসপেনশন, কি বলে সাসপেনশন ব্রিজ।
হ্যাঁ ওই যে, না অ্যাকচুয়ালি ঝিনু না, এই গ্রামটার আরেকটা নাম, ওই পাশেরটা হচ্ছে ঝিনু। আর এখানে ওই এটাকে মনে হয় সিমরুলি নাকি কি একটা গ্রাম বলে এই পাশেরটাকে।
এটা এটা এটা
আর ওই যে ওইদিকে হচ্ছে সাসপেনশন ব্রিজ, এখানে ক্যামেরাতে হয়তো দেখা যাইতেছে না।
ভাই ঝাঁকি দিতে পারতেছি না ভাই।
আর ওই পারেরটা হচ্ছে কি ঝিনু।
ওটা হলো ঝিনু
আর ঝিনু সে উপর জায়গা তো চমরং।
দিউরাল চমরং,
চমরং, হ্যাঁ আমরা আজকে হচ্ছে চমরংয়ে থাকবো। এখান থেকে আরো প্রায় হ্যাঁ 2 ঘন্টা।
2 ঘন্টা রাস্তা আমাদের 2-2.5 ঘন্টা লাগবে,
হ্যাঁ ওনাদের নেপালের ওনাদের তো 1 ঘন্টা হয়ে যায়, তো আমাদের হয়তো 2-2.5 ঘন্টার মতো লাগবে।
2-2.5 ঘন্টা।
তাও এত ভারী ভারী ব্যাগ। ভাই আমার ব্যাগটা একটু দেখান তো পিছন থেকে। এই যে 8-10 কেজি ব্যাগ লইয়া, আবার সামনে একটা পিছে একটা, ডানে বামে শুধু ব্যাগ আর ব্যাগ। এত ব্যাগ ট্যাগ লইয়া যে হ্যালো ট্রেকিং করতে আসছি, সহি সালামত অন্নপূর্ণা বেস ক্যাম্প পর্যন্ত যেতে পারলে হয়েছে। আর ওই যে মাউন্টেন দেখা যাচ্ছে, স্নো কেপ্ট মাউন্টেন, কোনটা কি ভুলেও গেছি। আর যাই হোক, অন্নপূর্ণা বেস ক্যাম্পে গেলে সবগুলোই দেখা হবে। আমরা এখন আছি হচ্ছে সিমরং ভিলেজে। সিমরুলি বলতেছিলাম তখন, এটা হচ্ছে সিমরং ভিলেজ। আর এই সিমরং ভিলেজের সামনে এই যে পৃথিবীর সবচেয়ে লংগেস্ট সাসপেনশন ব্রিজ, যেটাকে কাদরি ব্রিজ বলা হয়, খুব সম্ভবত 250 মিটার লম্বা।
চলেন আমার দেখাই দেন
তা আমরা এখন এটা ক্রস করবো। এটা ক্রস করলেও এপারে হচ্ছে ওইদিকে ঝিনু। আর আমরা এখন আছি হচ্ছে 1780 মিটার এলিভেশনে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ার্ল্ডস লংগেস্ট
এই ঝাঁকি দেয় কিন্তু
হ্যাঁ সাসপেনশন ব্রিজ। আর নিচে হচ্ছে একটা নদী প্রবাহিত হচ্ছে, ওটা হচ্ছে মোদি খোলা রিভার বলে খুব সম্ভবত। ওটার উপর দিয়ে এই রিভারটাকে সাসপেনশন ব্রিজটা গেছে, 250 মিটার লম্বা। Can you just believe? এখানে কিউট একটা কুকুর বসে আছে।
ভাই, শুধু ভিডিওতে দেখতাম।
ওকে, আমরা ব্রিজ ক্রস করে ফেলছি। অ্যান্ড এই ট্র্যাকে হচ্ছে হাইড্রেটেড থাকা খুবই ইম্পর্টেন্ট, সো পানি ক্যারি করবেন অবশ্যই। আর এখানে কিছু জায়গা পরপরই পানি, মানে যে টি হাউসগুলো আছে ওখান থেকে পানি নেওয়া যায়। আর ওই পাশে ঠিক পাহাড়ের উপরে সূর্য।
স্প্যানিশরা অন্নপূর্ণা গেছিল আমার তো মনে হয় না,
হ্যাঁ,
স্প্যানিশরা অন্নপূর্ণা যাইনি।
এই যে আমরা এখন আছি হচ্ছে ঝিনুতে, যেটা 1750 মিটার উঁচুতে আছে।
আর এখানে আরেকটা জিনিস ভালো হচ্ছে, এখানে কিছু জায়গা পরপরই হচ্ছে রেস্ট নেওয়ার জায়গা আছে এরকম। এই যে এত উপরে উঠতে উঠতে হার্টবিট অনেক বেশি বেড়ে যাচ্ছে, আর সাথে এত ওজনের ব্যাগ নিয়ে উপরে ওঠা অনেক কষ্ট। বাট সামনে এরকম একটা ভিউ দেখলে মন ভালো হয়ে যাচ্ছে। এই জিনিসগুলোকে আরও কাছ থেকে দেখতে হবে, তার জন্য তো কষ্ট। নেপালের আরেকটা ভালো জিনিস হচ্ছে এই যে দেখেন, এত উপরেও কিন্তু কারেন্ট আছে, অ্যান্ড ওরা এই 2000-3000 মিটার উপরেও কারেন্ট, হ্যাঁ 4000 অন্নপূর্ণার উপরে ইয়া নাই, কারেন্ট নাই, ওটা সোলার।
4000
বাট অ্যারাউন্ড দোভান দেউরালি ওটুক পর্যন্ত ইলেকট্রিসিটি সাপ্লাই আছে।
নিচে পর্যন্ত মনে শেষ।
মানে এটা খুবই ভালো জিনিস যেটা আমাদের বাংলাদেশে করা উচিত। বাংলাদেশে ইভেন মানে বান্দরবানের 500 মিটার উপরেও কারেন্ট থাকে না।
Yeah, ABC.
How is your trek?
Very nice. And now I'm going to Mardi Himal.
Okay, Mardi Himal.
Yeah, enjoy your journey.
O two trek, এক ঢিলে দুই পাখি। এবিসি ট্রেক করলো, এখন মার্দি হিমালয় যাচ্ছে।
জীবন যায় যায়।
এই যে ভাই বলতেছে বাংলাদেশ চলে যাবে, ঠিক আছে কি ভাই চলে যাবেন? তাহলে ওঠেন
ভিডিও চলতেছে এই জন্য যাবো না।
ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, ভাত খাইতে হবে, খিদা লাগছে। হ্যাঁ
Tanmoyyy ভাইয়ের পক্ষ থেকে আমার মনে হয় চমরকে ট্রিট থাকবে।
আমি তো চিরামুড়ি টিট।
যে দাম, মানে ডাল ভাত খাইতে গেলে জমি জমা বেচে দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই সাবধান, পড়িয়েন না।
ট্রেকিংয়ে আরেকটা জিনিস অবশ্যই ক্যারি করবেন, সেটা হচ্ছে এই ট্রেকিং পোল। মানে এটা ব্যাগের ওয়েট কমাতে অনেক বেশি হেল্প করতেছে। पैसा लगेगा, आप बहुत স্ট্রং हो। হ্যাঁ মানে ওনারা, আমরা এই ইয়াং এজে 10 কেজির একটা ব্যাগ আলগাইতে পারতেছি না, আর উনি এই লাকড়ির বোঝা নিয়ে। আরও এখানে যারা পোর্টার আছে, এত ভারী ভারী ব্যাগ, মানে ব্যাগগুলো নিয়ে কেমনে যে ওঠানামা করে।
আজকের ট্রেকিং পুরোটাই আপহিল ছিল এবং পুরোটাই সিঁড়ি ছিল, তো সিঁড়ি দিয়ে উঠতে যথেষ্ট বেগ পেতে হচ্ছিল।
অনেক বেশি গায়ে লাগতেছে, বাট শরীর ব্যথা করতেছে না, একটা প্লাস পয়েন্ট। জাস্ট একটা জিনিসই প্যারা দিচ্ছে, হার্ট রেট বাড়িয়ে যাচ্ছে, আদারওয়াইজ ঠিক আছে। ওই যে দূরে এখানে যেটা দেখা যাচ্ছে এটাকে মাচাপুচরে মাউন্টেন বলা হয়। আর এদিকে দেখা যাচ্ছে হচ্ছে Annapurna, world's 10th highest mountain, 8700 কত মিটার জানি। ওইটার বেস ক্যাম্পে মূলত যাচ্ছি। মানে ব্লগগুলোতে দেখতে যতটা ইজি লাগে অ্যাকচুয়ালি ততটা ইজি না। মানে ডেলি এত এক্সারসাইজ করার পরও ফাটিয়ে যাচ্ছে। হোপফুলি কমপ্লিট করতে পারবো। এই হলো ভিউ আমার চারপাশে, যদিও ক্যামেরাতে কখনোই পুরোটা বোঝানো সম্ভব না। এই পাহাড়ের উপর উঠতে হবে, এখনো বহুত দূর যাওয়া বাকি।
ब्लैंकेट होएगा।
তো ট্র্যাকে এরকম প্রচুর লোকালদের সাথে দেখা হয়েছে, তাদের সাথে অনেক আড্ডা দিয়েছি, তাদের থেকে অনেক হেল্প চেয়েছি, তারা অনেক ইনফরমেশন দিয়ে আমাদেরকে হেল্প করেছে অ্যান্ড তারা যথেষ্ট পরিমাণে আন্তরিক।
हाँ, उसका साथ आप वो होटल का आदमी लोग है ना, वो लोग का साथ मांगिए कितना मांगता है वो देगा ना ब्लैंकेट।
ये आपका घर है?
नहीं नहीं नहीं, मैं तो उधर चमरौँ है, इधर दूसरा आदमी सब बंद।
চমরং। আচ্ছা পুচরে ওই যে নিচে ওখানে দেখা যাচ্ছে, ওখান থেকে একটু পর্যন্ত উঠছি। চমরং হচ্ছে 2170 মিটার উপরে, আর ঝিনু ছিল কত 1750 অ্যারাউন্ড। আজকে আমরা 300 350 মিটার অ্যালটিটিউড গেইন করতেছি। বাট আজকের পথটা খুবই স্টিপ ছিল, যার কারণে ভালোই কষ্ট হয়েছে। আর অল্প একটু জায়গা, এরপর আমরা চমরং পৌঁছে যাব। আর 10-15 মিনিট পর সূর্যাস্ত হয়ে যাবে, তো আলো নামার আগেই পৌঁছাতে পারলে বেটার। শেষই হয় না।
হবে হবে, এইটাই মনে হয় লাস্ট।
আর এখান থেকে পড়লে ডিরেক্ট শেষ আল্লাহর কাছে। ভাই ভাই আসছি। হ্যাঁ হ্যাঁ, আবার বলা আরেকটা। সূর্যাস্তের সময় মাচাপুচরের ভিউ, মাশাআল্লাহ।
এই আর অল্প একটু, এই যে চলে আসছে চমরং। কি যে শান্তি লাগতেছে। গত 3 দিন ধরে ঘুমাইতে পারি নাই। ফার্স্টের দিন ঢাকা টু চিটাগাং জার্নি, ট্রেনে ঘুমাইতে পারি নাই। সেকেন্ড দিন ঢাকায় ছিলাম, তাও এক্সাইটমেন্টের কারণে ঘুমাইতে পারি নাই। এরপরে গতদিন কাঠমান্ডু টু পোখারা জার্নি করছি বাসে, 8 ঘন্টা নাকি 10 ঘন্টা জার্নি ছিল, তাও ঘুমাইতে পারি নাই। হোপফুলি আজকে একটু ঘুমাইতে পারবো। মানে একটু ঘুমানো যে কত ফ্যান্সি হয়ে গেছে। হ্যাঁ, জাস্ট এখন একটা বেড পাইলে হবে। এটা হচ্ছে হ্যাভেন ভিউ গেস্ট হাউস। এখানে রিসেপশনে আস্ক করে দেখি যে রেট কেমন। হ্যালো दीदी, हम लोग 3 पर्सन हैं, हमको रूम चाहिए, तो रूम कितने का पड़ेगा? আমরা হচ্ছে হ্যাভেন ভিউ গেস্ট হাউস এটাতে থাকলাম তৃতীয় তলায়। তো আমাদের এই হচ্ছে রুম। এখানে টোটাল একটা সিঙ্গেল বেড, দুইটা ডাবল বেড আছে। রুম মোটামুটি ক্লিন আছে, কমফোর্টারও অনেকগুলো দিছে। তো এটা আমাদের প্যাকেজ, রাতের ডিনার অ্যান্ড স্টে, এই দুইটা মিলে 1200 নেপালি রুপি পড়ছে। তো I guess ভালোই পড়ছে, খারাপ না। জানি না, এখন মেন কথা হচ্ছে পেটে খাবার পড়লেই হয়েছে, ঠিক না? অনেক বেশি টায়ার্ড, এখন আর বার্গেন করতে ইচ্ছে করতেছে না। এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া, ওই যে ভিতরে ওখানে কিচেন, আর এখানে হচ্ছে চার্জিং স্টেশন। আর প্রচণ্ড লেভেলে খিদে লাগছে, সো কিছু খেতে হবে। মুখ দিয়ে অলরেডি ধোয়া বাইর হচ্ছে। গ্লাভস টাফ সব করে নিছি। So successfully reach Chomrong. সকালবেলা হোটেলের আশপাশটা ঘুরে দেখাবো অ্যান্ড এখান থেকে কীরকম ভিউ পাওয়া যায় ওটাও দেখাবো। একটু পরে হচ্ছে আমরা ডিনার করে ফেলবো। Okay, bye.